তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে রেশন কার্ডের head of the family change করবেন, মানে পরিবারের প্রধানের নাম আপনারা কিভাবে পরিবর্তন করবেন। সাথে এই ভিডিওতে আপনারা আরেকটা শিখতে পারবেন, সেটা হলো যে আপনারা কিভাবে পরিবার আলাদা করবেন, মানে সেপারেট ফ্যামিলি কিভাবে করবেন, সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু শিখতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদের বিষয়বস্তু হবে দুটা, একটা হলো পরিবারের হেড কিভাবে আপনারা পরিবর্তন করবেন, আর দ্বিতীয়টা হলো কিভাবে আপনারা পরিবার আলাদা করবেন। তো দেখুন, এটা আপনারা যদি চান তো মোবাইল থেকেও কিন্তু করতে পারবেন, কারণ এটা করতে গেলে আপনাদেরকে কোনো রকম ডকুমেন্টস আপলোড করতে হবে না। এখন আপনারা আধার কার্ডের সাহায্যে এই কাজটা করতে পারবেন। তো কিভাবে আপনারা করবেন তার সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাচ্ছি। তো অতএব আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। আর যদি ভিডিও ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথমবার যদি হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, প্রথমে আপনারা ওয়েস্ট বেঙ্গলের যে রেশন কার্ডের ওয়েবসাইট আছে সে সাইটে আসবেন। তার জন্য আপনারা WB ration card লিখে সার্চ করবেন। সার্চ করার পর রেশন কার্ডের যে লিঙ্ক ওয়েবসাইটের, সেই লিঙ্কটা আপনারা প্রথমে পাবেন। দেখুন, এছাড়াও আপনারা স্ক্রিনে সরাসরি লিঙ্কটা দেখতে পাচ্ছেন। এই লিঙ্কটা থেকে সার্চ করলেও আপনারা রেশন কার্ডের যে হোম পেজ বা অফিসিয়াল পেজ ওয়েস্ট বেঙ্গলের, সেই পেজে আপনারা চলে আসবেন। এইটা দেখুন রেশন কার্ডের হোম পেজ, এখানে আপনারা প্রথম চলে আসবেন। এটা হলো অফিসিয়াল পেজ। এখানে আসার পর আপনারা প্রথমে যে অপশানটা থাকে সেটা হলো সিটিজেন হোম বলে একটা অপশান থাকে। এই অপশানটা আপনাদেরকে প্রথম ক্লিক করতে হবে। দেখুন, এই সিটিজেন হোমে আপনারা ক্লিক করতে হবে। এখান থেকে আপনারা যা কাজ করবেন তাতে কোনো ডকুমেন্টসের প্রয়োজন হয় না, বিনা ডকুমেন্টসে আপনারা এখানের কাজগুলো করতে পারবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের কাছে তিনটা অপশান শো হচ্ছে। দেখুন, তার মধ্যে প্রথমে যে অপশানটা আছে রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এই যে অপশানটা, এই অপশানটা আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনারা এটা মোবাইল থেকেও করতে পারবেন। তো দেখুন, এখানে ক্লিক করার পর আপনাদের কাছে দুটো অপশান শো হয়। তো প্রথম অপশানটাতে দেখুন দেওয়া গেছে যে আধার কার্ডের মাধ্যমে আপনি এই কাজগুলো করতে পারবেন, যেখানে আপনার অফিসের কোনো রকম প্রয়োজন বা অনুমতি প্রয়োজন হবে না। আধার কার্ডে OTP পাঠানো হবে এবং তারপরে আপনি এই কাজগুলো করতে পারবেন। তো আপনারা প্রথম অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে একটা অপশান পাবেন, সেটা হলো পরিবার বিভাজন করুন। দেখুন, প্রথমে অপশানটা আছে shift family by Aadhaar card বা পরিবার বিভাজন করুন। এই অপশানটার থেকে আপনারা ফ্যামিলির হেড চেঞ্জ করতে পারবেন, বা হেডের নাম পরিবর্তন করতে পারবেন। তো তার জন্য আপনার এই যে ক্লিক here option আছে, এখানে আপনারা ক্লিক করবেন। দেখুন ক্লিক হেয়ারে, এখান থেকে আপনারা দুটো কাজেই করতে পারবেন। ফ্যামিলি আলাদা করতে চাইলে আলাদা করতে পারবেন, শুধুমাত্র ফ্যামিলির হেড পরিবর্তন করতে চাইলে হেডও পরিবর্তন করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আমি আপনাদেরকে বলছি। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আপনারা ration card নাম্বার লিখুন দেওয়া আছে। তো আপনাদের ফ্যামিলির যতগুলো ration card আছে তার মধ্যে যে কোনো একটা ration card নাম্বার এখানে আপনারা দিয়ে দিবেন। প্রথমেই নাম্বারটা দেওয়ার পর আপনারা সার্চ অপশানে কিন্তু ক্লিক করবেন। তো দেখুন একটা আমি ration card নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমাদের ফ্যামিলি, এবং আমি সার্চ অপশানে আমরা ক্লিক করছি। সার্চ অপশানে ক্লিক করার পর আপনার ফ্যামিলির যার রেশন কার্ডটা দিলেন তার রেশন কার্ডের ডিটেলসটা এখানে শো হবে। দেখুন একদম পুরো ডিটেলস, তার নাম দেওয়া হয়েছে, ডেট অফ বার্থ, অ্যাক্টিভ আছে কার্ডটা, সেগুলো শো হচ্ছে। এবং নিচে দেখুন দেওয়া আছে আধার কার্ড নাম্বার, আধার কার্ডের লাস্ট চারটা সংখ্যা কিন্তু দেওয়া আছে হলো। তো এখানে দেওয়া আছে যে আপনার আধার কার্ডে একটা ওটিপি পাঠানো হবে, আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে সেই ওটিপিটা দেওয়ার পর আপনি কাজটা করতে পারবেন। তো তার জন্য আপনাকে এখানে টিক দিতে হবে। টিক দেওয়ার পর এখানে সেন্ড ওটিপি যে অপশানটা সেটা আপনি পাবেন, আর চলে আসবে। এমনিতে আপনি দেখতে পাচ্ছেন না, আসছে না, কিন্তু টিক দিলে দেখুন চলে এসেছে সেন্ড ওটিপি অপশানটা। তো এরপর আপনি এখানে ক্লিক করবেন সেন্ড ওটিপি অপশানে। এখানে ক্লিক করলে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বর রেজিস্টার আছে বা লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরে কিন্তু একটা ওটিপি যাবে। ওটিপিটা 6টা সংখ্যার থাকবে, সেই ওটিপিটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর অটোমেটিক পেজটা চেঞ্জ হয়ে আপনার ফ্যামিলির যতগুলো ration card আছে সেই সব রেশন কার্ডগুলো কিন্তু স্ক্রিনে এখানে শো হবে। তো দেখুন আমার মোবাইলে ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি। ওটিপিটা 6টা সংখ্যার থাকবে। তো আপনারা ওটিপিটা দেওয়ার পর কিছু করতে হবে না, অটোমেটিক পেজটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন আমি ওটিপিটা দেওয়ার অটোমেটিক পেজটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ওটিপিটা দিয়ে দিলাম, দেওয়ার পর দেখুন কিছুক্ষণ পরে পেজটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হওয়ার পর আপনার যে ফ্যামিলি রেশন কার্ডগুলো সেগুলো দেখুন এইভাবে শো হচ্ছে। দেখুন আমার ফ্যামিলির সমস্ত রেশন কার্ডগুলো শো হয়ে গেছে হলো। দেওয়ার পর আপনারা যদি শুধুমাত্র ফ্যামিলি হেড চেঞ্জ করতে চান তাহলে আপনাদের পরিবারের যিনি হেড সে যদি মারা গিয়ে থাকে তো তার কার্ডটা বাদ দিয়ে বাকি কার্ডগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা এরকমভাবে অপশান শো হবে। এবং যদি আপনারা ফ্যামিলি আলাদা করতে চান সেক্ষেত্রে আপনারা যাদেরকে আলাদা করতে চান শুধুমাত্র তাদের নামগুলো এখান থেকে সিলেক্ট করবেন এবং তারপরে আপনারা নেক্সট বা পরিবর্তন যে অপশানটা আছে পরিবর্তী, ওই অপশানটা আপনারা ক্লিক করবেন। তো যারা শুধুমাত্র হেড চেঞ্জ করতে চান, কারণ তাদের পরিবারের যদি হেড মারা গেছে তার নামটা চেঞ্জ করে নতুন হেড করতে চান, তারা শুধু তার নামটা যিনি মারা গেছে তার নামটা বাদ দিয়ে বাকিগুলা সিলেক্ট করবেন। আর তারপরে এরকম পরবর্তীতে অপশানে ক্লিক করবেন। পরবর্তীতে অপশানে ক্লিক করার পর আপনার ফ্যামিলির যে রেশন কার্ডগুলো যেগুলো আপনি সিলেক্ট করলেন ওইখানের থেকে এবং সেগুলো সব শো হচ্ছে। এবং যারা শুধুমাত্র হেড চেঞ্জ করতে চান তাদেরও এমনিভাবে সব রেশন কার্ডগুলো শো হবে, শুধুমাত্র যাকে আপনি বাদ দিয়েছেন যিনি মারা গেছে তার নামটা এখানে আসবে না।
তারপরে নিচে দেখুন দেওয়া আছে পরিবারের প্রধানের নাম নির্বাচন করে, এইখানে আপনারা পরিবারের প্রধানের নাম কিন্তু পাবেন। যতগুলো আপনি ration card সিলেক্ট করে সেই সব রেশন কার্ডগুলোর যেই নাম, সেই নামগুলো কিন্তু এখানে আপনার শো হবে। এখানে আপনি যখনই ক্লিক করবেন তখন দেখুন সব আমি 4টা ration card সিলেক্ট করেছি, 4টা রেশন কার্ডে এখানে কিন্তু শো হয়েছে। এবার চারজনের মধ্যে আপনার ফ্যামিলির যিনি সবথেকে বড় তার নামটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, তাকেই আপনি পরিবারের হেড করতে চান যাকে, তার নামটা সিলেক্ট করে নেবেন। এছাড়া আপনারা যারা আলাদা ফ্যামিলি করতে চান তারাও যাকে হেড করতে চান এখানে তার নামটা সিলেক্ট করবেন। দেখুন সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা যদি অ্যাড্রেসটাও চেঞ্জ করতে চান তাহলে ইয়েস করবেন। তো অ্যাড্রেস চেঞ্জ করার সব জায়গায় প্রয়োজন হয় না, তো আপনারা যদি না চেঞ্জ করতে চান তাহলে নো অপশানে ক্লিক করবেন। তো নো অপশানে ক্লিক করবেন। নো অপশানে ক্লিক করার পর আপনার নেক্সট বা পরবর্তী যে পেজটা এইটা নেক্সট ওপেন হবে, এটা আপনাকে তারপরে আপনি নেক্সট করবেন। তো এইভাবে আপনি প্রথম পরিবারের হেড যে তাকে সিলেক্ট করবেন। তো দেখুন এখানে আপনার পরিবারের হেড আপনি যাকে সিলেক্ট করবেন তার নামটা কিন্তু শো হয়েছে নিচে উপরে দেখো, এবং আপনার যে ডিলার সেই ডিলারের নাম শো হয়ে গেছে। দেওয়ার পর এটা আপনাকে কনফার্ম করতে হবে। তো কনফার্ম করার জন্য নিচে দুটো টিক চিহ্ন দেখুন দিতে হবে আপনার দুটো বক্সে এবং সাবমিট করতে হবে। সাবমিট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফ্যামিলির আপনি যাকে হেড করলেন এখন আপাতত সেই নামটা কিন্তু হেড অফ the family চলে আসবে এবং আপনি এগুলো রেশন কার্ডগুলো ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর দেখবেন যে রেশন কার্ডের মধ্যে হেড অফ the ফ্যামিলির নামটা চেঞ্জ হলো কি না। তো এইভাবে আপনি রেশন কার্ডের হেড অফ the ফ্যামিলির নাম চেঞ্জ করতে পারবেন। তো দেখুন এরপর আপনি এখানে দুটো টিক দিয়ে সাবমিট করলে আপনার ফ্যামিলির হেড অফ the family আপনি যাকে এখন সিলেক্ট করলেন তার নামটা চলে আসবে। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এতদূর পর্যন্ত ছিল। আজকের ভিডিও আমি আপনাদেরকে জানালাম যে আপনারা কিভাবে পরিবারের হেড চেঞ্জ করবেন এবং পরিবার আলাদা করবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে।